সবচেয়ে বড় কথা কি ভাই, আপনার চ্যানেলটা একটা বড় মাপের চ্যানেল ভাই।
হুম,
আপনার চ্যানেলে যে আমি সুযোগ পাইছি, আপনি একটু সুযোগ করে দিয়েছেন, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা। জি
আপনার চ্যানেলের মাধ্যমে ছাগল বিক্রি খালি উদ্দেশ্য না, আপনার চ্যানেলের বিন্দু পরিমাণ যাতে আমার দ্বারা কোনো বদনাম না আসে, এই চেষ্টা আমার সব সময় থাকবে ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ।
এখান থেকে আবার খরচা দিয়ে দেবো ভাই, বিকাশ এবং ক্যারিং খরচাও আমি বহন করব, সবগুলি মালেই ভাই।
ও সবগুলোই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পম পাথুরিয়া গ্রামের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আলিম ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছ থেকে উন্নত হাই কোয়ালিটি খামার উপযোগী ছাগলগুলো কালেকশন করে সারা দেশে বিভিন্ন প্রান্তিক উদ্যোক্তাদের হাতেই তুলে দিচ্ছেন। এগুলো কীরকম দরদামে বিক্রয় করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো বর্তমানে যেহেতু নতুন নতুন উদ্যোক্তা কিন্তু অনেকেই ছাগল সংগ্রহ করছে অনেক আশা নিয়ে, অনেকেই কিন্তু ভেঙে পড়ছে।
জি ভাই, জি জি জি।
তো সেই ক্ষেত্রে নতুন উদ্যোক্তা যারাই ছাগল সংগ্রহ করছে, কোন বিষয়টা আসলে লক্ষ্য রাখা উচিত বলে আপনার মনে হয়?
ছাগল যিনারা কিনবেন বা কালেকশন করবেন, সর্বপ্রথম ওনাদেরও একটু জাত নির্বাচনের প্রয়োজন আছে ভাই।
হ্যাঁ, জি
আর তারপরে ছাগলটা ভাই বয়সের একটা দিক আছে ভাই, যেরকম ধরেন 2 দাঁত 4 দাঁত, এই ছাগলগুলা খামার উপযোগী।
জি জি
পাশাপাশি বড় ছাগলের ভিতরে আপনার 6 দাঁত হলে ওটাও পারফেক্ট।
জি,
6 দাঁত ছাগলগুলোর ভাই বাচ্চার আকার আকৃতিটা সবসময় ভালো হয়, হ্যাঁ, ওদের ধরেন প্রতিরোধ ক্ষমতাটাও একটু ভালো থাকে।
বড় হয়, ভালো হয়, জি জি, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে।
হ্যাঁ, আর দিক হলো ভাই, প্রথমত জাত নির্বাচন করতে হবে, তারপর আপনাকে ছাগল কিনতে হবে, ছাগল সুস্থ সবল কিনা এটা আপনি খামারের বিবরণটাও ফলো করতে পারেন, নিজে দেখেও নিতে পারেন।
হুম, জি, জ্ঞান, পরিশ্রম এবং ধৈর্য। আপনি যে বিষয়ের উপরে কাজ করতে যাবেন সেই বিষয়ে অগাধ জ্ঞান অর্জন করেন এবং পরিশ্রম করেন এবং ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ ফল অবশ্যই পাবেন।
হ্যাঁ, অভিজ্ঞতা থাকতেই হবে। হ্যাঁ জি ভাই,
তো প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, দুধের ছাগল,
জি ভাই, এটা ভাই এখন এগুলার চাহিদা অনেকটা বেশি ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রস ভাই এটা।
হরিয়ানা ক্রস।
জি ভাই, এটা বয়সটা ভাই দেখায় দেই, সব কিছু দেখায় দেওয়া লাগবে, যেহেতু ভাই আপনার চ্যানেলে আমি নতুন নতুন 4 দাঁত চলে ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার? হুম হুম, 33-এর কাছাকাছি হাইট, 32 প্লাস, 33
33, প্রতিদিন প্রায় 1 লিটার, প্রায় 1 লিটার, 1 লিটার মাইনাস আছে, 1 লিটার মাইনাস যেটা এটাই ভাই।
প্রতিদিন। হুম
আর সবচেয়ে বড় কথা কি ভাই, আপনার চ্যানেলটা একটা বড় মাপের চ্যানেল ভাই।
হুম,
আপনার চ্যানেলে যে আমি সুযোগ পাইছি, আপনি একটু সুযোগ করে দিয়েছেন, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া ভাই।
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসা। জি
আমি বলবো যে সবার দ্বারাই যেন আপনার চ্যানেলে কোনো প্রকার ক্ষতি না হয় ভাই।
জি, অবশ্যই।
আর একটা দিক হলো ভাই, ব্যবসা কর্মটা কিন্তু ভাই আল্লাহর রাসূল কর্তৃক হালাল কর্ম দুনিয়াতে আমাদের জন্যে।
হুম, জি,
এটা ভাই অবশ্যই হালালভাবেই ভাই এটা পরিচালনা করতে হবে বা আমাকে করতে হবে।
ব্যবসা করা। জি
আপনার চ্যানেলের মাধ্যমে ছাগল বিক্রি খালি উদ্দেশ্য না, আপনার চ্যানেলের বিন্দু পরিমাণ যাতে আমার দ্বারা কোনো বদনাম না আসে, এই চেষ্টা আমার সব সময় থাকবে ইনশাল্লাহ।
জি, মাশাআল্লাহ।
শুধু ছাগল দিয়ে না ভাই, সব বিষয়ে আমার দ্বারা কোনো ক্ষতিকারক হবে না, কোনোদিন হয়নি ভাই।
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো ভাই আমি প্রেগনেন্টের দিকটা ভাই মন গড়া তো বললে হবে না ভাই, যেহেতু টাকা দিয়ে কাস্টমার কিনবে।
না। জি
এটা আমি কালেকশন করছি, ভালো একজন লোক, উনি আমাকে বলছে বাবা আমি 100 হরিয়ানা দিয়ে 1.5 মাসের মতো আমি বিট করাইছি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা ভাই।
জি, আল্লাহর ইচ্ছা। মাশাআল্লাহ।
দুধের খনি ভাই, একেবারে দুধের রানী যাকে বলা চলে।
কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল, হাড়ে মোটা কিন্তু, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
ডাবল হাড্ডি ভাই, ডাবল হাড্ডি।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বরাবরই হোলসেল বিক্রি করি, আজকেও হোলসেল থাকবে ভাই।
হ্যাঁ
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 23,500, 23,500। আমি মাসে 1 লক্ষ কামাই করে কি করবো? এখন আমি মারা গেলে ভাই 1 টাকার মূল্য নাই।
জি দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। কালারফুল মায়ের কালারফুল বাচ্চা ভাই।
জি ভাই, কালারফুল মায়ের কালারফুল বাচ্চা। এটা ভাই একটা বিটল ছাগি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই এখনো দাঁতেনি ভাই, প্রথমবার বাচ্চা দিছে, একের দুধের দাঁত।
মাশাআল্লাহ, দুধের দাঁত। বাচ্চার বয়স কেমন চলছে এখন?
বাচ্চাটা ভাই 1 মাস হয়নি, 2-1 দিন কম আছে।
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, কালার, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ চমৎকার আসছে।
বাচ্চা দুটো হয়েছিল ভাই, ওটা বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করছে, বুঝতে পারছেন?
জি মাশাআল্লাহ, খুব পাটির বাচ্চা।
এখন এটা কিন্তু পাটির বাচ্চা ভাই,
বাচ্চাটা কিন্তু আপনার বিটল পার্সেন্টটা খুব ভালো আসছে ভাই।
সেই পার্সেন্ট ভাই, সেই পার্সেন্ট।
বিটল পার্সেন্ট মায়ের চেয়ে কিন্তু কালারটা ভিন্ন আসছে, সম্ভবত পাঠাটা ওই কালার ছিল সম্ভবত মাশাআল্লাহ।
জি, পাঠাটা এই কালার ছিল ভাই,
তবে হিটে আসতে একটু সময় লাগবে।
একটু সময় লাগবে ভাই।
এই সেটার দাম কেমন আসবে?
ভাই এই সেটটা তো দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওটা না, এটার দাম নেব মাত্র 18,500 ভাই। মা বাচ্চা সেট ভাই, একেবারে মা বাচ্চা সেট, শুধু ছাগলের দামটা নিচ্ছি, আপনি মনে করবেন।
আমি সেটা বলছি, মায়ের দামে বাচ্চা ফ্রি।
হ্যাঁ, বাচ্চা ফ্রি।
3 মাস পরে বাচ্চা কিন্তু মায়ের চেয়ে দাম বেশি হবে মাশাআল্লাহ।
জি জি ভাই, জি।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে নেই কিন্তু, দাঁতার আগেই ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে নেই।
চমৎকার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই এবার।
দুধের টাঙ্কি মানে কি ভাই, তুলনা হয় না ভাই।
মাশাআল্লাহ
এটা কালেকশনে কম্পিটিশন করে আমি কালেকশন করছি ভাই, এরকম চাহিদা কাস্টমারের অনেক।
মাশাআল্লাহ, ভালো জিনিসের কদর আছে, থাকবেই, আজীবনই থাকবে ভাই।
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই মাত্র অল্প দিনে 6 দাঁতে গেছে ভাই। এই দেখেন চকচকে 6 দাঁত।
একদম চকচক আছে, ফুল 6 দাঁত হয় নাই কিন্তু এখনো।
জি ভাই, ফুল 6 দাঁত হয়নি, 5 দাঁত ধরা চলে।
দুইবার বাচ্চা দিয়েছে,
দুইবার বাচ্চা দিছে ভাই, দিয়ে তৃতীয়বারের মতো আমি কালেকশন তথ্য 2 মাস হলে উনি বিট করায় দিয়েছেন, এই পর্যন্ত আমি বলতে পারবো।
তৃতীয়বার প্রেগনেন্ট,
এটা হরিয়ানার ক্রস ভাই, পাঠাও হরিয়ানা, 100 হরিয়ানা দিয়ে বিট করানো আছে।
হরিয়ানা ক্রস মাশাআল্লাহ। 32, তবে এটা কিন্তু 32 হাইট হলেও একদম ওষার কিন্তু, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা, দেখার মতো বডিটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
ওষার ভাই ছাগলটার ভাই শিংগুলোও কিন্তু মানানসই, হরিয়ানার যে প্যাচের, হ্যাঁ প্যাচ প্যাচ হয়েছে ভাই।
জি পেঁয়াজটা ফুলই আছে, অর্থাৎ হরিয়ানা যতগুলো বৈশিষ্ট্য, এই যে আপনার সোনালী বর্ডার কানে, আপনার মুখে, পায়ে, পেটে সব জায়গায় আছে।
জি ভাই, জি ভাই, এর ভিতর আছে। জি
1 লিটার উপরে, 1.5 লিটার, 1.5 লিটার দুধ আছে,
হ্যাঁ ভাই, যা আমি কালেকশন করছি উনি প্রতিদিন 1.5 লিটার দুয়াইছে।
1.5 লিটার।
জি ভাই, করে দেখলাম আপনার আইডিয়াটা কেমন, ওটা দেখবো এই জন্যে।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে তো ওটা যদি আপনার 28,000 দাম চাই তাও মানায় ভাই, কিন্তু আসলে ওটা না, এর দাম নেব ভাই মাত্র 24,500, 24,500।
জি প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
অপরূপ সুন্দর ভাই, একটা মার্জিত কালার, এটাও বিটলের একটা ছাগি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
এটা বয়স ভাই দেখায় দিই, এটা বয়সটা ভাই চকচকে 6 দাঁতে আসছে ভাই, নতুন নতুন 6 দাঁত।
নতুন, একদম নতুন, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, এটা ফিজিয়ান গাভীর মতো মাশাআল্লাহ, ফিটনেস দেখার মতো।
জি ভাই,
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিছে। প্রেগনেন্ট ভাই এটা, মানে দুনিয়াতে এমন কোনো অস্ত্র আর অর্থ নাই আমাকে দিয়ে মিথ্যা বলায়।
জি
এই ছাগলটা ভাই 6 দিন হলে আমি বিট করাইছি 100 বিটল দিয়ে।
6 দিন।
জি ভাই, 6 দিনকে 1 মাস বলতে পারবো না ভাই, কোনো মূল্যেই পারবো না
জি অবশ্য না, অবশ্যই উচিত না। 31 ইঞ্চি হাইট, এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটা তো ভাই দাম চাইলে অনেক দাম চাওয়া লাগে ভাই, লাইভ ওয়েট কিন্তু 50 প্লাসে আছে ভাই, কিংবা 2 কেজি কম হবে।
জি জি হুম
এটা ভাই দাম নেবো ভাই, কালারফুল ছাগল, খুব মানি ছাগল, 25,500 দাম ভাই, 500।
জি জি 25,500। আসলে ছাগল যারাই সংগ্রহ করছে দেখে কিনতে হবে ভাই, হুটহাট করে একটা ছাগল নিলে পরে কিন্তু সেখান থেকে ভালো কিছু সম্ভব না হবে।
জি ভাই, এটাই হলো কথা। জি ভাই,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার কিন্তু পাঠা দেওয়া আছে, 6 দিন হলো পাঠা দেওয়ার বয়স। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারে এখানে।
বিটার ভাই, একটা বিটল ক্রস বিটার ভাই।
জি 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 এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই অনেকে বাড়িতে 2টা 4টা ছাগল পুষেন ভাই, ওদের এটা দরকার ভাই। এটা বয়স ভাই, ওর দুধের দাঁতটা ভাঙ্গে ভাই, একটা দাঁত উঠছে ভাই।
একটা দাঁত উঠছে, দু একটা বিডিং করানো যাচ্ছে।
জি ভাই, ওই দুইটাই ধরা চলে, হ্যাঁ দুইটাই ধরা চলে। ফিট লম্বা ভাই কানগুলা।
জি কাছাকাছি, জি 30-এর কাছাকাছি হাইট। যে কানটা কিন্তু অনেক সুন্দর, এটা 12 ইঞ্চি করে 13 ইঞ্চি, হ্যাঁ 12 ইঞ্চির উপরেই আছে।
জি ভাই, ফুল 12 ইঞ্চি। জি ভাই,
তারপরে এই যে গলা কম্বল ফুল ভাঁজ ভাঁজ হয়ে যাবে, আরো বড়, আরো বড়, আরো অনেক বড় হয়েছে।
জি ভাই, এটা আরো বড় হবে ভাই, অনেক বড় হবে। জি ভাই, আর বিটার তো ভাই ছোলা কালাই না খাওয়ালে, গম টম না খাওয়ালে ভাই বিটার হবে না, হবে না
এই যে হাড়ে মোটা, বাড়বে না, হবে না। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো মাত্র 19,000 ভাই, 19,000 বিডার 19,000 ভাই। তারপরেও এখান থেকে আবার খরচা দিয়ে দেবো ভাই, বিকাশ এবং ক্যারিং খরচাও আমি বহন করব, সবগুলি মালেই ভাই।
ও সবগুলোই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিড়াটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন। চমৎকার বিড়াটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই
কালারফুল ভাই, এটাও একটা বিটল ক্রস ছাগি ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই যে হাড়ে মোটা, কান পাঁচ, ফিটনেস, হাড়ে মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো।
জি ভাই, এটা বয়সটা দেখাই দিই ভাই, একটা চকচকে 2 দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, 27 প্লাস হাইট।
জি ভাই, একবার বাচ্চা, হ্যাঁ একবার বাচ্চা দিছে ভাই। প্রেগনেন্ট আছে, কালেকশন করছি, উনি বলে দিছে আমাকে, উনি খুব ভালো একজন ব্যক্তি ভাই, যে 1.5 মাস হলে উনি বিট করাইছেন, বিটল দিয়ে বিট করাইছেন, ওনার বাড়িতেই পাঠা আছে ভাই।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। মা যদি হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট ভালো থাকে, বাচ্চার মান নিঃসন্দেহে ভালো আসে মাশাআল্লাহ।
জি ভাই, জি জি,
এই যে সফট, আরও বাড়বে, অনেক বড় হবে এটা।
অনেক বড় হবে ভাই।
দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো। ফার্স্ট টাইম এই অনুপাতে কিন্তু মোটামুটি
ভাই প্রতিদিন 600-700 গ্রাম দুধ হচ্ছে ভাই, ছোট ছাগল হিসাবে বা মাঝারি ছাগল হিসাবে খুব ভালো ভাই।
মাশাআল্লাহ। জি এই যে দুটো বানি ক্লিয়ার। এটা দামটা কেমন যাচ্ছে?
এটা ভাই কালারফুল ছাগল তো ভাই, দাম চাইলে তো অনেকখানি চাওয়া লাগে, কিন্তু ওটা না, মাত্র 16,500, 16,500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন। এখানে এটা কোন জাতের
ভাই? এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
খাসি? মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু। এই যে কানটা ওষার, জি, শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা এবং এই যে পঞ্চের মতো অনেক অনেক বড় হবে।
জি ভাই, এই যে কানগুলো দেখেন, পাঞ্জাব বিটলের ক্রস ভাই। আর সিনাটাই তো ভাই অস্বাভাবিক।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়সটা দেখাই দিই ভাই, ওই দেখেন ছোট ছোট দুধের দাঁত ভাই।
দুই দাঁত, 30 ইঞ্চির কাছাকাছি হাইট, 29 প্লাস বয়স অনুপাতে আপনার হাইট কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট অনেক।
জি ভাই, অনেকটা গ্রোথ ভাই, ধৈর্য সহকারে দানা খাবার দিয়ে পুষতে হবে ভাই।
জি, দুটা বছর একটু যত্ন করলে ভালো কিছু সম্ভব।
জি ভাই জি, ওই যে 120-30 কেজি ওজন হয় ভাই, এই সেই জাত।
জি, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 19,500 ভাই, 19,500। বিটল খাসি ভাই ওই যত সামান্য ভাই, 500-1000 লাভ হলে যথেষ্ট ভাই।
জি মাশাআল্লাহ, চমৎকার খাসিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
যেমন এর রূপ তেমনি সুরত, যেমন কান তেমনি শিং,
জি, পার্সন ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো। এই যে কানটা খুব চমৎকার প্রিন্ট আসছে, শিংটা ফুল প্যাচ, হরিয়ানা ক্রস, দুধের রেকর্ডও যথেষ্ট ভালো।
দেখার মতো ভাই। জি ভাই, হরিয়ানা ক্রস ভাই, হাই গ্রেড। জি ভাই, বয়সটা দেখাই দিই ভাই, এটা নতুন 4 দাঁতে আছে ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার? 31 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, 2 মাসের মতো চলে, এই তথ্য আমার কাছে আছে।
2 মাসের মতো মাশাআল্লাহ।
হরিয়ানা দিয়ে বিট করানো আছে ভাই, দুধেরও মোটামুটি ভালো রেকর্ড ভাই।
দুটা বানি ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই, এটা কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ভাই 18,500 ভাই।
এর দামটা কেমন চাচ্ছে? এ ছাগল আরও বাড়বে, জি আরও বাড়বে, একদম চিকচিক করছে, হ্যাঁ চিকচিক করছে।
ছাগলটার স্কিনটা খেয়াল করছেন ভাই, এটা এক ফোঁটা মধু ছেড়ে দিলে গড়ে পড়বে ভাই, এত চিকচিকে ভাব।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, 31 ইঞ্চি হাইটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। কালারফুল ছাগল ভাই,
জি ভাই, কালারফুল একটা বিটল মা ছাগল ভাই।
মা ছাগল, অর্থাৎ পাটি ছাগল এক কথায়।
জি ভাই, পাটি ছাগল যাকে বলা হয়।
এই যে কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো, কানটা কিন্তু অনেক বড় বড়,
কানগুলো অস্বাভাবিক ভাই, একেবারে অস্বাভাবিক সুন্দর, আম পাতা কান, অনেক বড় বড় কান
খুবই সুন্দর। এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা। বয়সটা কেমন চলছে ভাই এটা?
ভাই। এটা নিউ অ্যাডাল ভাই, দুধের দাঁত চলে, জিরো দাঁত যাকে বলে ভাই।
নিউ মাশাআল্লাহ, অল্প দিন হিটে চলে আসবে।
অল্প দিনে হিটে আসবে ভাই, মাস মাইনাসে হিটে আসবে ভাই।
28 ইঞ্চি হাইট, খুবই সুন্দর, অনেক বড় হবে।
এগুলো অনেক বড় হবে ভাই, এবং একটা মানে মানের এবং দামি ছাগল হবে ভাই, আল্লাহ বাঁচায় রাখলে।
এগুলো ভালো হয় যে কলাবান,
জি ভাই, এগুলা হ্যাঁ গাভিন হলে বোঝা যাবে যে কি অবস্থা হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই মাত্র 14,500 ভাই, দাম বলার অপশন রাখবো না, 14,500।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, অ্যাডাল্ট ছাগল কিন্তু, অর্থাৎ এক মাসের মধ্যেই হিটে চলে আসবে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
জি হিটে চেকের বা সুন্দর একটা কালারের ভাই ছাগল।
মাশাআল্লাহ, এই যে কানটা খুব কিন্তু চমৎকার, একটু ভাঁজ ভাঁজ আসছে।
জি ভাই, এটাও ভাই বিটল ক্রস, নাগরা বিটল মিক্স আছে।
এটা কোন জাতের ভাই? এটার সাথে বয়স কেমন চলছে ভাই?
এটা বয়সটা দেখা দিই ভাই, 4 দাঁত চলে ভাই,
29 ইঞ্চি হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার 1.5 মাসের মতো ভাই তথ্য আছে আমার কাছে, বিট করানো আছে।
পাঠা তো 100 দেওয়া আছে,
100 পাঠা ভাই, আমাদের নাটোরে ভাই পাঠার কথা তো বলাই যাবে না, 100 ছাড়া পাঠা নাই ভাই।
ক্রস ক্রস পাঠা নেই। এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করে দাম নেবো 15,000 ভাই, 15,000। তো একটু স্বল্প দামে দিব ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি পাঠা দেওয়া আছে, ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। দুধের ছাগল ভাই,
খুব চমৎকার ভাই, সুন্দর কালারের একটা বিটল ক্রস ছাগি ভাই, খুব চঞ্চল ভাই, খুবই চঞ্চল।
মাশাআল্লাহ, বিটল ক্রস। জি, এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়সটা ভাই দেখায় দেই, দুই দাঁত চলে ভাই।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, অর্থাৎ এটা দাঁতার আগেই কিন্তু প্রেগনেন্ট ছিল,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই। জি ভাই, বা দাঁতার আগে মানে ওই জিরো দাঁতেই বাচ্চা দিছে একবার ভাই।
প্রেগনেন্ট ছিল। জি জি জি, মাশাআল্লাহ। এখন দুই দাঁত, এখন প্রেগনেন্ট আছে এটা।
এটা ভাই আছে 2 মাসের মতো তথ্য আছে ভাই, বিটল দিয়ে বিট করানো আছে।
29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, পাটা তো 100,
100 পাটা ভাই, খুবই চঞ্চল ভাই।
খুবই চঞ্চল। এই যে হাফ কেজি, জি 1 কেজির কাছাকাছি দুধ হবে।
দুধ হচ্ছে ভাই হাফ কেজির উপরে দুধ হয় প্রতিদিন। জি ভাই, জি ভাই।
কলা বান যেহেতু ক্লিয়ার আছে দুটা বানই। এর দামটা কেমন চাচ্ছে?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 15,500 ভাই, 15,500। দুই দাঁতের একবারে খামার উপযোগী ইয়াং ছাগল।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারবেন ছাগলটি পাঠা দেওয়া ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
এটাও বিটলের একটা ছাগি ভাই।
বিটলের পাঠি, মাশাআল্লাহ।
জি ভাই, এটা বয়স ভাই নিউ অ্যাডাল্ট, এটা এখনও দাঁত ফাঁক হয়নি ভাই, দুধের দাঁত, দুধের দাঁতে ভাই প্রেগনেন্ট এটা।
বয়সটা কেমন চলছে ভাই এটার? জি, একদম দুধের দাঁত। জি, প্যাটার্ন কত চলছে এটা?
এটা 2.5 মাসের মতো চলে ভাই। 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমি নিজে করাইছি, ভিডিও আছে আমার কাছে।
জি, 30 প্লাস, 31-এর কাছাকাছি হাইট। তবে দাঁতার আগে কিন্তু 31 নিঃসন্দেহে অনেক বড় হবে।
এগুলো অনেক বড় হবে ভাই, কানগুলো দেখেন না কত বড় বড় কান।
জি, মানে কানটা অনেক ওষার কিন্তু, আম পাতা কান যেটা, যে আম পাতা কান, মাথা বাজ, গলা কম্বল, হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি ভাই, জি ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা তো গাভিন ছাগল ভাই।
জি
গাভিন কি জন্য বলতেছি ভাই, 2.5 মাস হলে আমি বিট করাইছি ভাই। বিট করায় যদি আপনার প্রেগনেন্ট কনসেপ্ট না হতো, হ্যাঁ হ্যাঁ মিস করে না।
না, বিশেষ করে ফার্স্ট টাইম যেগুলো প্রেগনেন্সি নেয় সেগুলো কিন্তু মিস করে না, আমরা জানার মতো মিস করে না।
তারপরে ভাই যদিও মিস যদি করতো তাহলে 23-25 দিনের ভেতর আবার হিটে আসতো, এটা আসেনি ভাই।
জি, আবার হিটে চলে আসতো, হিটে আসতো। জি, তার মানে ঠিকই গেছে।
জি ভাই, এটা ভাই নিলে দাম নেবো ভাই 18,500, 18,500 ভাই।
জি,
ছাগল কিন্তু অনেক বড় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় এবং অনেক সুন্দর, অনেক বড় হবেও হাই মানে।
ছাগল ক্রেতাদেরকে ভাই আগে বুঝতে হবে যে হাইটটা যে আপনি মাপ দিয়ে দেখাই দিচ্ছেন।
জি জি। প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাতার আগে কিন্তু 31-এর কাছাকাছি হাইট এবং ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বিশেষ করে যেগুলো ফার্স্ট টাইম প্রেগনেন্সি নেয় সেগুলো কিন্তু প্রেগনেন্ট টিকে যায়। চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে।
খুব চমৎকার ভাই, হরিয়ানা ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
এই যে পঞ্চের মতো কিন্তু অনেক সফট। বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা ভাই 10 মাসের ঊর্ধ্বে আছে ভাই, 10 মাসের মতো।
29 প্লাস হাইট, সোনালি বর্ডার, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, কালার পায়েও আছে, পেটের নিচেও আছে, আছে।
জি ভাই, ধৈর্য সহকারে সময় নিয়ে পোষা লাগবে ভাই, তাহলে ভালো একটা খাসি হবে ভাই।
মাশাআল্লাহ। এর দামটা কেমন চলছে?
এটা কেউ নিলে বা পছন্দ করলে মাত্র 15,000 দাম ভাই, 15,000 ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে শখ করে যারা খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, সব শেষে ধরেছেন দেখার মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ, মানে পিনটা দেখার মতো।
ভাই বলেন। অপূর্ব কালার ভাই, মার্জিত আর অপূর্ব সুন্দর প্রিন্ট ভাই। জি ভাই, কানগুলা দেখেন, কানগুলা দেখেন ভাই কত বড় বড়।
এটা কোন জাতের? জি জি, কানগুলো খুবই চমৎকার কিন্তু,
এটাও ভাই বিটলের হাই গ্রেড ভাই।
আম পাতা কান, শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, কালার।
জি ভাই,
বয়সটা চলছে
বয়স ভাই একেবারে দুধের দাঁত এখনো চলে ভাই।
28 ইঞ্চি হাইট, দুধের দাঁত, কিন্তু বাড়বে কিন্তু এখন, বাড়ার বয়স।
ভাই একটু ফাঁক হয়েছে, একটা বাড়াইছে ভাই দাঁত। অনেক বড় হবে ভাই, অনেক অনেক বড় হবে।
এই যে পঞ্চের মতো পুরাই, যেখানে দাঁড়াবে সেখানেই সফট।
জি ভাই।
এখন প্যাকেট আছে এটা,
না ভাই, এর টাঙ্কি খালি ভাই,
ও এখনও পাঠা দেওয়া হয় নাই, তবে দাঁতার পরে জি
না পাঠা দেওয়া হয়নি ভাই। হিটে হিটে আসছিল ভাই, ওর গ্রোথটা যাতে ভালো থাকে, হ্যাঁ এর জন্য প্রথমবারে আমি বিট করাইনি, তবে সামনে দুই চারে হিটে আসবে, একবার বিট করাই দিব ভাই।
মায়ের না খায়, জি যার কারণে দেওয়া হয় নাই। দেন আচ্ছা না, দাঁতার পরে যেগুলো হিটে আসে বা প্রেগনেন্সি নেয় সেগুলো বডি ভালো থাকে, বাচ্চার মানও ভালো থাকে, বাচ্চা ভালো আসে।
জি ভাই, জি ছাগলটা ভাই মানের ভালো তো, মানে মানে অ্যাডভান্স কালার ভালো, এই জন্যে হ্যাঁ বিটটা করাইনি ভাই।
জি জি, বিটটা করানো হয় না। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 17,000, 17,000 টাকা না ভাই, একটু যাতে মনে রাখে, মন খুলে একটু দোয়া করতে পারে।
সেটা সেটা মনে রাখে, দোয়া করে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁত সবে মাত্র ফাঁক হয়েছে, তবে কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে। কারণ হচ্ছে দাঁত আর পরে যেগুলো প্রেগনেন্সি নেয় বা হিটে আসে সেই ছাগলগুলোর গ্রোথ ভালো থাকে, বাচ্চার মানও নিঃসন্দেহে ভালো হয়।
জি
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাইজান, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
ভাই আপনি যে কষ্ট করে এত তাপমাত্রা, নাটোরে আজকের যে তাপমাত্রা ভাই, এত তাপমাত্রা, এত কষ্ট করে যে আপনি আমার কাজ করলেন, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক ভাই, এছাড়া আর বলার কিছু নাই ভাই।
জি ইনশাআল্লাহ। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।